হ্যালো বন্ধুরা, একটি ইউটিউব চ্যানেল কিভাবে মনিটাইজেশনের জন্য আবেদন করবেন আজকের এই ভিডিওতে আমি A to Z দেখাবো। অর্থাৎ আপনার যদি একটি ইউটিউব চ্যানেল থাকে তাহলে কিভাবে আপনারা মনিটাইজেশনের জন্য আবেদন করবেন, অর্থাৎ আপনার ইউটিউবের 1000 সাবস্ক্রাইব এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম সম্পূর্ণ হওয়ার পরে আপনারা কিভাবে আপনাদের ইউটিউব চ্যানেলটি মনিটাইজেশনের জন্য আবেদন করবেন। তো আমি আজকের এই ভিডিওতে A to Z যা যা যাবতীয় তথ্য দেখাবো, আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন, তাহলেই আপনারা বুঝতে পারবেন যে কিভাবে একটি ইউটিউব চ্যানেল মনিটাইজেশনের জন্য আবেদন করতে হয়। তো দেখুন, আজকে আমি একটি ইউটিউব চ্যানেল মনিটাইজেশনের জন্য আবেদন করব। এই ইউটিউব চ্যানেলের 1000 সাবস্ক্রাইব এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়ে গেছে। তো এই ইউটিউব চ্যানেলটি মনিটাইজেশন করার জন্য যে কাজটি করবেন, গুগল প্লে স্টোর থেকে ইউটিউব স্টুডিও নামে যে অ্যাপসটি আছে সেই অ্যাপসটি ডাউনলোড করে ইনস্টল করার পরে ইউটিউব স্টুডিও অ্যাপসটিতে আপনারা আপনাদের ইউটিউব চ্যানেলটি লিঙ্ক আপ করাবেন, অর্থাৎ লগ ইন করবেন। লগ ইন করার পরে কিভাবে আবেদন করবেন আজকের এই ভিডিওতে আমি A to Z দেখাবো। আর ভিডিওটি শুরু করার আগে আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, আপনারা যদি আমাদের এই ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই দয়া করে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে করে এরকম নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে পারেন। তো চলুন কিভাবে একটি ইউটিউব চ্যানেল মনিটাইজেশনের জন্য আবেদন করতে হয়, তো চলুন ভিডিওটি কন্টিনিউ করবেন। ইউটিউব স্টুডিও অ্যাপসে আপনার চ্যানেলটি লিঙ্ক আপ করার পরে, অর্থাৎ চ্যানেলটি লগ ইন করার পরে এখান থেকে যে কাজটি করতে হবে, নিচের দিকে কর্নারে ডলারের মতো একটি আইকন দেখতেছেন, এই আইকনে একটি আপনাদেরকে ক্লিক করতে হবে। অর্থাৎ দেখুন, আমি এখান থেকে মার্ক করে দিচ্ছি কোথায় আপনাদেরকে ক্লিক করতে হবে। তো নিচের দিকে দেখুন, এখানে দেখুন এই ডলারের মতো যে আইকনটি দেখতেছেন এখানে একটি ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পরে এখান থেকে আমাদের পরবর্তী কাজটি করতে হবে। তো দেখুন, apply to this YouTube partner program. তো এখান থেকে আমার 1000 সাবস্ক্রাইব এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হওয়ার পরে এখান থেকে নিচের দিকে দেখুন অ্যাপ্লাই নাও যে অপশনটি দেখতেছেন, এই অ্যাপ্লাই নাওয়ে একটি ক্লিক করতে হবে। ক্লিক করার পর পরবর্তী ধাপ এখান থেকে দেখুন তিনটি স্টেপ ফলো করতে হবে। তো তিনটি স্টেপের মধ্যে দেখুন এখানে স্টার যে অপশনটি দেওয়া আছে স্টার্ট, এই স্টার্টে ক্লিক করব। এই স্টার্টে ক্লিক করার সঙ্গে সঙ্গে এরকম অটোমেটিকলি একটা পেজ ওপেন হবে। এখান থেকে আমরা সরাসরি নিচের দিকে স্ক্রল ডাউন করব। স্ক্রল ডাউন করার পর নিচের দিকে দেখুন খালি একটি বক্স দেখতেছেন, এই খালি বক্সে একটি আপনাদেরকে টিক মার্ক দিতে হবে, অর্থাৎ এখানে একটি ক্লিক করতে হবে। তো ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন এখানে একটি টিক মার্ক চলে আসবে এবং নিচে লেখা আছে অ্যাকসেপ্ট, এখানে একটি ক্লিক করতে হবে। এই অ্যাকসেপ্টে ক্লিক করার পরে অটোমেটিকলি এইটা আমাদের প্রথম স্টেপটি ডান হয়ে যাবে। তো দেখুন প্রথম স্টেপটি ডান হওয়ার পরে দেখুন এখানে টিক চিহ্ন চলে এসেছে। এবং 2 নম্বর হচ্ছে sign up for AdSense for YouTube, অর্থাৎ এখান থেকে আমাদেরকে গুগল অ্যাডসেন্স অ্যাড করতে বলতেছে। তো এখান থেকে গুগল অ্যাডসেন্স অ্যাড করার জন্য যে কাজটা আমাদের করতে হবে, 2 নম্বর স্টেপ নিচে দেওয়া আছে দেখুন স্টার্ট নামে যে অপশনটি দেওয়া আছে এই স্টার্টে ক্লিক করব। এই স্টার্টে ক্লিক করার পরে এখান থেকে আপনারা যে কাজটি করবেন, দেখুন আমি স্টার্টে ক্লিক করতেছি। তো স্টার্টে ক্লিক করে দেওয়ার পরে দেখুন এখানে তিনটি অপশন দেওয়া রয়েছে। তো আমি এখান থেকে যে কাজটি করব, আমি আপনাদেরকে বিস্তারিতভাবে বুঝিয়ে বলতেছি। তো দেখুন এখানে তিনটি স্টেপ দেখতেছেন। প্রথমে যেই অপশনটি দেওয়া আছে এটা হচ্ছে যাদের এক্সচেঞ্জ অ্যাকাউন্ট রয়েছে তাদের জন্য, এবং 2 নম্বর অপশনটি যাদের জন্য, যাদের গুগল এক্সচেঞ্জ অ্যাকাউন্ট নেই তাদের জন্য, এবং সবার নিচে যে অপশনটি দেখতেছেন এটা হচ্ছে আপনার গুগল এক্সচেঞ্জ আছে কিন্তু আপনার মনে নেই। তো এখান থেকে আপনার যেইটা সেটা আপনারা সিলেক্ট করে নেবেন। 1 নাম্বার হচ্ছে যাদের গুগল এক্সচেঞ্জ আছে তাদের জন্য, মাঝখানেরটা হচ্ছে যাদের গুগল এক্সচেঞ্জ নেই তাদের জন্য, এবং নিচের 3 নাম্বারটি হচ্ছে যাদের গুগল এক্সচেঞ্জ আছে কিন্তু মনে নেই তাদের জন্য। তো আমি এখান থেকে বেছে নিব উপরের ইএস বেছে নেব, কারণ আমাদের ইতিমধ্যে একটি ইউটিউব চ্যানেল রয়েছে, আমরা সেই ইউটিউব চ্যানেলের মাধ্যমে ইনকাম করে থাকি, তো সেই জন্য আমাদের গুগল এক্সচেঞ্জ রয়েছে। তো এখান থেকে আমরা প্রথমেই 1 নাম্বারটি সিলেক্ট করে নিব। 1 নাম্বারটি সিলেক্ট করার পরে যে কাজটি করব, আপনাদের যেটা আপনার সেটা নেবেন। আমি এখান থেকে নেক্সটে ক্লিক করে দিলাম। নেক্সটে ক্লিক করার সঙ্গে সঙ্গে অটোমেটিকলি আমার ফোনে যতগুলো ইমেল অ্যাকাউন্ট অর্থাৎ জিমেল লগ ইন করা রয়েছে ক্রোম ব্রাউজারে, সকল জিমেল এখান থেকে ওপেন হয়ে যাবে। তো এখান থেকে আমার যেই জিমেলের মাধ্যমে গুগল এক্সচেঞ্জ খোলা আছে, ক্রিয়েট করা রয়েছে, সেই ইমেলটি এখান থেকে আমি সিলেক্ট করে নিব। তো যেহেতু আমাদের গুগল এক্সচেঞ্জ ইতিমধ্যে আছে, কারণ আমরা একটি ইউটিউব চ্যানেলের মাধ্যমে ইনকাম করে থাকি, তো সেই এক্সচেঞ্জটি এখান থেকে আমরা লিঙ্ক আপ করে দিব। তো দেখুন এখান থেকে যে কাজটি করব, আমার যেই জিমেলে গুগল এক্সচেঞ্জ ক্রিয়েট করা ছিল সেই জিমেলটি এখান থেকে আমি সিলেক্ট করে নেব। তো দেখুন এখান থেকে সিলেক্ট করে নেওয়ার সঙ্গে সঙ্গে অটোমেটিকলি আমাদের পরবর্তী ধাপটি এখান থেকে ওপেন হয়ে যাবে। যেহেতু আমাদের অলরেডি একটি গুগল অ্যাডসেন্স রয়েছে, তো দেখুন এখান থেকে আমার গুগল অ্যাডসেন্সের যাবতীয় তথ্য, নাম, ঠিকানা এবং সকল তথ্য এখান থেকে দেখাবে। তো এখান থেকে যে কাজটি করতে হবে আমাদেরকে, আমাদের এখান থেকে যদি সব কিছু যদি ঠিক থাকে তাহলে এখান থেকে আমরা নিচের দিকে একটু স্ক্রল ডাউন করব। তো দেখুন এখান থেকে আমার সকল তথ্য ঠিক রয়েছে। তো এখান থেকে আমি যে কাজটি করতে হবে, নিচের দিকে স্ক্রল ডাউন করে কন্টিনিউ নামে যে অপশনটি আপনারা দেখবেন, দেখুন আমি দেখাচ্ছি, নিচের দিকে স্ক্রল ডাউন করে নিয়ে আপনারা দেখুন কন্টিনিউ নামে যে অপশনটি দেখতেছেন এখানে আমরা একটি ক্লিক করে দেব। তো এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন কন্টিনিউতে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখান থেকে পরবর্তী ট্যাবটি ওপেন হয়ে যাবে। উপরে দেখুন your channel, অর্থাৎ আমার ইউটিউব চ্যানেলের লিঙ্কটি উপরে আছে। এখান থেকে সেট আপ অ্যাকাউন্ট যে অপশনটি দেখতেছেন এই সেট আপ অ্যাকাউন্টে ক্লিক করব। ক্লিক করার পরে পরবর্তী ট্যাবটি এখান থেকে ওপেন হয়ে যাবে। এখান থেকে যে কাজটি করতে হবে, রিডাইরেক্ট টু ইউটিউব নিচে যে অপশনগুলো দেখতেছেন এই অপশনে একটি আমাদেরকে ক্লিক করতে হবে। তো ক্লিক করার সঙ্গে সঙ্গে অটোমেটিকলি আমাদের দ্বিতীয় স্টেপটি ডান হয়ে গেছে। তো এখান থেকে যে কাজটি করতে হবে, তৃতীয় অপশনটি আপনারা দেখতেছেন, এইটা হচ্ছে ইউটিউব কর্তৃপক্ষ আমাদের চ্যানেলটি দেখবে, অর্থাৎ ইউটিউব চ্যানেলটি ওনারা রিভিউ করার পরে যদি আমাদের ইউটিউব চ্যানেলটি মনিটাইজেশনের জন্য উপযোগী হয়ে থাকে তাহলে এখান থেকে আমাদের 1 নাম্বার এবং 2 নাম্বারের মতো ডান চলে আসবে। তো দেখুন নিচে লেখা আছে ইন প্রোগ্রেস। তো ইন প্রোগ্রেস লেখার কারণ হচ্ছে আমাদের চ্যানেলটি রিভিউ চলে গেছে, অর্থাৎ ইউটিউব কর্তৃপক্ষ আমাদের ইউটিউব চ্যানেলটি রিভিউ করে দেখবে, অর্থাৎ আমাদের ইউটিউব চ্যানেলটি কি আদৌ মনিটাইজেশনের জন্য মনিটাইজেশন পাওয়া যাবে কি না। তো ইউটিউব কর্তৃপক্ষ এটা যাচাই করবে। কারো কারো 7 দিন লাগে অথবা কারো কারো 24 ঘন্টার মধ্যে এটা হয়ে থাকে। তো আমার এটা অলরেডি 24 ঘন্টার মধ্যে একটি আমার ফোনে ইমেল এসেছে। দেখুন আমার welcome to this YouTube partner program, অর্থাৎ আমাদের ইউটিউব চ্যানেলটি মনিটাইজেশন হয়ে গেছে। তো ইতিমধ্যেই দেখুন এখান থেকে ইউটিউব কর্তৃপক্ষ আমাদেরকে একটি ইমেলের মাধ্যমে জানিয়ে দিয়েছে যে আপনার ইউটিউব চ্যানেলটি মনিটাইজেশন হয়ে গেছে। তো এখান থেকে আমাদের যে কাজটি করতে হবে এখন, আমাদের যেহেতু ইউটিউব চ্যানেলটি মনিটাইজেশন হয়ে গেছে, তো এবার আমাদের ভিডিওতে মনিটাইজেশন অন করতে হবে এবং অ্যাডগুলো অ্যাড করতে হবে, অর্থাৎ আমাদের যেই ইনকামের যে সোর্স ভিডিওর মাধ্যমে, তো দেখুন এখান থেকে ভিডিওতে অ্যাড শো করাতে হবে। তো এখান থেকে আমাদের ইউটিউব স্টুডিওতে আসার পর দেখুন এখানে ডলার চিহ্ন এসে গেছে এবং নিচের দিকে আর্ন নামে যে অপশনটি দেখতে পারবেন আপনারা নিচের কর্নারে, দেখুন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি নিচের কর্নারে এখান থেকে দেখুন আর্ন নামে যে অপশনটি আছে এখানে একটি আপনাদেরকে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পরে এখান থেকে আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিওগুলো মনিটাইজেশন করতে হবে এবং অ্যাডগুলো অ্যাড করতে হবে। তো প্রথমেই দেখুন গেট স্টার্ট, এখানে দুইটি অপশন দেওয়া আছে। প্রথমে আমরা যেটা দেওয়া আছে, প্রথমে যে গেট স্টার্ট, আমি সরাসরি বলতেছি, কিছু আপনাদেরকে বিস্তারিত বলতেছি না। দেখুন এখানে দেওয়া আছে গেট স্টার্ট, এক এক করে সব কিছু আমি আপনাদেরকে বুঝিয়ে দিব। তো প্রথমে আমি যেটা আপনাদেরকে মার্ক করে দেখাচ্ছি এবং দ্বিতীয় যেটা মার্ক করে দেখাচ্ছি, এখান থেকে গেট স্টার্ট যে অপশনটি দেখতেছেন প্রথমে এখানে আমাদেরকে ক্লিক করতে হবে। তো গেট স্টার্টে ক্লিক করার পরে দেখুন আমি মার্ক করে দিয়েছি, এখানে আপনি সরাসরি ক্লিক করে দিবেন। তো এখান থেকে ক্লিক করার পর যে কাজটি করতে হবে, নিচের দিকে দেখুন টার্ন অন নামে যে অপশনটি দেখতেছেন নিচে, এই টার্ন অন নামে এই অপশনটিতে একটি ক্লিক করতে হবে। তো দেখুন এই টার্ন অনে আমি একটি ক্লিক করে দিলাম। দেওয়ার পরে এখানে দেখুন নিচের দিকে আমরা একটু স্ক্রল ডাউন করব, দিয়ে এই নিচের ফাঁকা ঘরে একটি টিক মার্ক দিব। দেওয়ার পরে নিচের এই পাশে কর্নার দেখুন অ্যাকসেপ্ট, এই অ্যাকসেপ্টে ক্লিক করব। তো দেখুন এখানে অ্যাকসেপ্টে ক্লিক করব। অ্যাকসেপ্টে ক্লিক করার পরে পরবর্তী ট্যাবটি এখান থেকে ওপেন হয়ে যাবে। তো দেখুন এখানে আমাদের ভিডিওতে কীরকম অর্থাৎ কী অ্যাড শো করবে এখানে সব কিছু দেওয়া থাকবে, আপনারা দেখে নেবেন। এখানে দেখার কোনো কিছুই নেই। এখান থেকে এখন জাস্ট যে কাজটি করতে হবে নেক্সটে ক্লিক করতে হবে। তো নেক্সটে ক্লিক করার পর এখান থেকে আমরা আমাদের চ্যানেলে যতগুলো ভিডিও রয়েছে একসঙ্গে সকল ভিডিওতে আমরা মনিটাইজেশনের জন্য মনিটাইজেশন অন করব। তো সেজন্য প্রথমে আমরা অল my existing video প্রথমে যে অপশনটি দেখতেছেন উপরে, হ্যাঁ, এই অলে আমরা একটি ক্লিক করে দেব। এই অলে ক্লিক করার পরে নিচের দিকে মাঝখানে দেখবেন মনিটাইজ অল নামে যে অপশনটি দেওয়া আছে এখানে একটি ক্লিক করব। তো এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের ইউটিউব চ্যানেলে যতগুলো ভিডিও রয়েছে সকল ভিডিও একসঙ্গে মনিটাইজেশন অন হবে। তো এখান থেকে নিচের দিকে দেখুন, নিচে এই গেট স্টার্ট, এটাও আমরা এখান থেকে অ্যাড করতে হবে। টার্ন অন যে অপশনটি আছে এখান থেকে টার্ন অনে ক্লিক করব, নিচের দিকে আসবো, এই ফাঁকা ঘরে একটি ক্লিক করে অ্যাকসেপ্টে ক্লিক করব। তো অ্যাকসেপ্টে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন আমাদের সকল ভিডিওতে শর্ট ভিডিও লং ভিডিওতে মনিটাইজেশন অন করে দেওয়া হয়ে গেছে। তো আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে করে এইরকম নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে পারেন। তো আপনাদের একটি সাপোর্টের মাধ্যমে আমরা আরও এগিয়ে যাব, অর্থাৎ আপনার একটি সাপোর্টের মাধ্যমে আমরা নতুন নতুন ভিডিও নিয়ে আসার অনুপ্রেরণা পাবো, অর্থাৎ আমাদের আগ্রহ বাড়বে। তো সেজন্য আমি আপনার কাছে রিকোয়েস্ট করব, অবশ্যই যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটু গঠনমূলক কমেন্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।